সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত মুখ রুবাইয়াত ফাতিমা তনি। নারী উদ্যোক্তা ও ফ্যাশন হিসাবে অল্প সময় তৈরি করেছে বিশাল সুখ্যাতি। মূলত শাড়ি এবং ফ্যাশন পণ্যের ব্যবসা নিয়েই তার ব্যস্ততা। জনপ্রিয় এই ইনফ্লুয়েন্সার মনে করেন, দেশের নারীরা তাকে ভালোবাসেন এবং এক ধরনের অনুপ্রেরণা হিসাবেই দেখেন। সজীব অঙ্গনের সঙ্গে তনির সম্পর্ক নতুন নয়। ঢালিউডের দুই জনপ্রিয় অভিনেত্রী apu biswas এবং শাবনাম বুবলির সঙ্গে তার রয়েছে ভালো যোগাযোগ। তবে এই দুই নায়িকার পুরনো দ্বন্দ্বের কারণে তনিকে ঘিরেও তৈরি হয়েছে নানা গুঞ্জন। বিশেষ করে অপু ও বুবলির সঙ্গে তার সম্পর্ক নিয়ে নানা রকম আলোচনা হয়েছে নেট দুনিয়ায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে তনি স্পষ্ট করে বলেছেন, বুবলির সঙ্গে তার কোনো ব্যক্তিগত বিরোধ নেই। শপিং মলে একবার দেখা হলে সৌজন্যমূলকভাবে দুইজন একে অপরকে শুভেচ্ছা জানিয়েছে বলে জানান তিনি। তনি আরও বললেন, বুবলি অপুর সঙ্গে আমার খারাপ সম্পর্ক নেই। তিনি আমাদের পাশের একটি শোরুমে এসেছিলেন, তখন আমার সঙ্গে দেখা হয়। উনি আমাকে দেখে কথা বললেন, আমিও ওনাকে দেখে কথা বলি। এটা তো ভদ্রতা এবং আন্তরিকতা। আর ব্যক্তিগতভাবে আমার সঙ্গে তার কোনো সমস্যা নেই। অপুদি যেমন আমাকে বোন ডাকে, তার সঙ্গে আমার ঘনিষ্ঠতা থাকলেও বুবলির সঙ্গে বলবো না, ব্যাপারটা মোটেই এমন নয়। সব মিলে তনি জানিয়ে দিলেন, কারও সঙ্গে সম্পর্ক থাকা মানেই অন্য কাউকে এড়িয়ে চলা নয়, বরং সৌজন্য ও পেশাদার সম্পর্কই তার কাছে গুরুত্বপূর্ণ।